আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি এমন কিছু চাচ্ছেন যা আপনার মন থেকে চাইছেন কিন্তু কিছুতেই পূর্ণ হচ্ছে না? দিনদার ভাই ও বোনেরা, আপনার দোয়া কি দীর্ঘদিন ধরে কবুল হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি, আলোচনাটি আপনার জন্য। ঘুমানোর আগে মাত্র একটি দোয়া ৪১ বার, এমন শক্তিশালী আমল যেটা হাজারো মানুষ আজ করে উপকার পাচ্ছে। আপনার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, যদি আপনি বিশ্বাস নিয়ে এই আমল করেন। দিনদার ভাই ও বোনেরা, শেষ পর্যন্ত আমাদের আলোচনাটি শুনুন, কারণ মাঝখানে এবং শেষে এমন তথ্য থাকবে যা আপনার জীবন বদলে দিতে পারে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের প্রভুকে এমনভাবে ডাকো যেন তিনি সাড়া দিবেন। ঘুমানোর আগে মন শান্ত থাকে, আত্মা সংবেদনশীল হয় এবং সেই সময় দোয়া কবুলের সম্ভাবনা আরও বেশি। সেই মুহূর্তে যদি আপনি একটি নির্দিষ্ট দোয়া ৪১ বার পড়েন, তবে তা আপনার জীবনের রাস্তাকে বদলে দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা শুধু একটি দোয়া নয়, এটা এক ধরনের আত্মসমর্পণ, আল্লাহ তাআলার উপর নির্ভর করার প্রতীক। যখন আপনি দুনিয়ার সব দরজা বন্ধ দেখে নিরুপায় হয়ে আল্লাহ রবুল আলামিনের দিকে ফিরে যান, তখন আল্লাহ তাআলা তিনি তার রহমতের দরজা খুলে দেন। অনেক মানুষ অনেকেই বলেছেন এই আমল করার ৩ দিনের মধ্যেই চাকরি পেয়েছেন, ভিসা পেয়েছেন, মনের আশা আল্লাহ তাআলা কবুল করেছেন। অনেকেই বলেছেন হারানো মানুষ ফিরে এসেছে, আবার অনেকেই বলেছে দীর্ঘদিনের আশা পূর্ণ হয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখবেন, কেবল পড়া নয়, বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি ফাঁকি দিয়ে আমল করেন কাজ হবে না। আপনি যদি সত্যিকারের ভরসা করেন তখনই অলৌকিক ফল পাবেন। আমলটি করতে হবে আপনাকে টানা ৭ দিন, প্রতিদিন একই সময়ে এবং একান্তে কারো সাথে কথা না বলে নির্জনে আপনাকে এই আমলটা করতে হবে। আপনার জীবনে যেটা আপনি চাইছেন সেইটার জন্য আজ রাত থেকেই শুরু করেন ইনশাআল্লাহ তাআলা। যখন রাত হবে, মানুষ ঘুমিয়ে পড়বে, তখন আপনি একা একা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবেন, ২ রাকাত নামাজ আদায় করবেন। আপনার চোখে হয়তো জল থাকবে, মনে থাকবে বোবা, কিন্তু দোয়া থাকবে জ্বালাময়। আমল করে ফল পেলে অবশ্যই ভিডিওটির নিচে আলহামদুলিল্লাহ কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনার মন্তব্য করতে ভুলবেন না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তো আসুন আমরা জেনে নেই ওই দোয়াটা কি, ওই আমলিয়াতটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের মাধ্যমে এই দোয়াটা শিখিয়েছেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটা আপনি মাত্র ৪১ বার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজত, সমস্ত আশা, সমস্ত আশা আকাঙ্ক্ষা সব কিছু আল্লাহ তাআলা কবুল করবেন। অনেকে ৩ দিনের ভিতরেই ফল পেয়েছেন। তো দিনী ভাই বোনেরা, যে যে উদ্দেশ্য নিয়ে মনের আশা কবুলের জন্য আজকের এই আমলটি করবেন, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে মাত্র ৪১ বার এই আমলটা করে ফেলুন। কমেন্টে লিখে যান, আলহামদুলিল্লাহ আমি আমলটি করব। আমরা দোয়া করব আল্লাহ যেন আপনার সমস্ত হাজত, আশা, আকাঙ্ক্ষা সব কিছু আল্লাহ কবুল করে নেন। আমিন, আমিন, আমিন।